বিএনপির তিন অঙ্গ সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে আগরতলা অভিমুখে লং মার্চ করেছে। বুধবার সকাল 9টার দিকে রাজধানীর নয়াপল্টন থেকে লং মার্চের আনুষ্ঠানিক উদ্বোধন করেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। লং মার্চ শুরুর আগে দেওয়া সংক্ষিপ্ত বক্তব্যে তিনি বলেন, দিল্লির সাম্প্রদায়িক শাসকেরা লেডি ফারাওকে 16 বছর ধরে ক্ষমতায় রাখতে সমর্থন দিয়েছে। ভারত গণতান্ত্রিক দেশগুলোর সমালোচনার মুখে পড়েছে এবং তারা চায় না বাংলাদেশ তার জনগণের ইচ্ছা অনুযায়ী চলুক। নয়াপল্টনে নেতাকর্মীরা প্ল্যাকার্ড, পোস্টার ও রঙিন টুপি হাতে জড়ো হন। লং মার্চটি নয়াপল্টন থেকে শুরু হয়ে পল্টন, ফকিরাপুল, ফ্লাইওভার, চিটাগং রোড হয়ে ভৈরব গিয়ে পথসভায় মিলিত হয়। এরপর আখাউড়া স্থলবন্দর অভিমুখে এগিয়ে যায়। সংগঠনগুলোর পক্ষ থেকে জানানো হয়, নয়াপল্টন থেকে লং মার্চ শুরু হয়ে হানিফ ফ্লাইওভারে উঠবে। এরপর ভৈরবে পথসভা করে আখাউড়া স্থলবন্দর অভিমুখে রওনা হবে। গন্তব্য হবে আখাউড়া সীমান্ত পর্যন্ত। আর ভৈরব ও আখাউড়া স্থলবন্দরে হবে লং মার্চের সমাপনী সমাবেশ। এর আগে গত 8 ডিসেম্বর দিল্লির অপপ্রচারের প্রতিবাদে ঢাকায় ভারতীয় হাইকমিশন অভিমুখে পদযাত্রা করে এই তিন অঙ্গ সংগঠন। Desk report, tweet news.